আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2024-25, পেজ নম্বর হচ্ছে 386। এই 386 থেকে আলোচনা করব। এখানে 11 হচ্ছে 2 নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার বাহুদ্বয় 5 সেমি ও 6 সেমি। এই ত্রিভুজটির একটি অন্তর্বৃত্ত অঙ্কন করো, অর্থাৎ এখানে সমকোণী একটি ত্রিভুজ, অর্থাৎ যার কোণ 90 ডিগ্রি হবে, আর সেটা 5 সেমি ও 6 সেমির সাহায্যে। এখানে দেখে দিচ্ছি, এখানে 6 সেমি আর তারপরে হচ্ছে 5 সেমি। এখানে দেখেছি এখানে 6 সেমি আর এখানে 5 সেমি। এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে, সমকোণী যার কোণ হবে 90 ডিগ্রি একটি কোণ। কাটলাম এইভাবে, এবার হচ্ছে যুক্ত করলাম এখানে। এবার হচ্ছে 6 সেমি মাপটি নিলাম, প্রথমে নিচ্ছি এখানে, কাটলাম এখানে, এখানে নাম দিই, এখানে এ, তাহলে এখানে দিচ্ছি বি, তার 5 সেমি মাপটি, 5 সেমি মাপটি এখানে বসে কাটলাম এখানে, এর নাম দিলাম হচ্ছে সি, সি এখানে দিলাম এখানে। এবার হচ্ছে এখানে বসিয়ে এটা কেটে নিই, এখানে কাটলাম এখানে, তারপরে এখানে বসে কাটি, এখানে নাম দিলাম ও। তারপর হচ্ছে এখানে বসিয়ে একটি চাপ, এখানে তিনটি বাহু সমান করে নিতে হবে। এখানে এইভাবে সমান করে নিচ্ছি, এখানে সমান করে নেওয়ার পর একটি চাপ দিতে হবে। এখানে এখানে সামান্য একটা অংশ যুক্ত হয়নি এখানে এখানে এখানে। তারপরে হচ্ছে এখানে বড় করে নিতে হবে একটু, এখানে নিলাম। তারপর এখানে বসে চাপ এখানে যুক্ত করে দিলাম। এখানে এখানে এই পাশও করানো যায়। এখানে দিলাম আই। এবার লিখতে হবে এখানে নির্ণয় বৃত্তটি ত্রিভুজ ABC এর অন্তর্বৃত্ত।